Hello friends, welcome to my channel. দেশ এবং দেশের বাইরে থেকে যারা আজকে আমার ভিডিওটি কন্টিনিউ করেছেন প্রত্যেককেই Gardenar Tips with Kamal YouTube চ্যানেলে স্বাগতম। ছাদ বাগানে এই মুহূর্তে যে ফলের থোকাটি দেখতে পাচ্ছেন, সেই থোকাটি দেখেই বুঝতে পারছেন আজকের ভিডিওর আলোচনার বিষয়বস্তু কী। হ্যাঁ ফ্রেন্ডস, আজকের ভিডিওর আলোচনার বিষয়বস্তু আঙুর গাছ। আর বর্ষাকালে আঙুর গাছের পরিচর্যা, আঙুর গাছ হলে আঙুর গাছের থোকার যে পরিচর্যা, ফলগুলো সঠিকভাবে কিভাবে বাড়াবেন তার পরিচর্যা, সর্বোপরি আঙুর গাছের নানা রকম রোগ বালাই ব্যাধি সব সমস্যাকে উপসীমিত করার জন্য আপনার ছাদ বাগানে আপনি কী কীভাবে পরিচর্যা করবেন, আসুন তাই নিয়ে থাকছে আজকের ছোট্ট ভিডিওটি, না স্কিপ করে কন্টিনিউ করুন। দর্শক, এই মুহূর্তে আমার ছাদ বাগানে যে আঙুর গাছটি দেখতে পাচ্ছেন সেটির বয়স প্রধানত 4 বছর বয়স। এই 4 বছর বয়স আঙুর গাছে কত পরিমাণ আঙুর হয়ে গেছে সেটা যারা প্রতিনিয়ত আমার ভিডিওগুলো দেখেন তারা অবশ্যই অবশ্যই বিশ্বাস করবেন। যারা আজকে প্রথম আমার ভিডিওটি দেখছেন তাদের উদ্দেশ্যে বলবো, আপনারা কন্টিনিউয়াসলি চ্যানেলের সঙ্গে থেকে থাকুন। অনেক নিত্য নতুন তথ্য, অনেক গুরুত্বপূর্ণ তথ্য, অনেক না জানা তথ্য Gardener Tips with Kamal YouTube channel থেকে জানতে পারবেন। এই মুহূর্তে আমার যে আঙুর গাছ আছে এটি মোটামুটি বছরে দুইবার হয়। প্রথমবারের সিজন শুরু হয় ফেব্রুয়ারি থেকে এপ্রিল মে পর্যন্ত এবং দ্বিতীয় সিজন শুরু হয় জুন জুলাই থেকে। এই মুহূর্তে দ্বিতীয় সিজনের যে আঙুর হওয়া চলছে সেটি কিন্তু দ্বিতীয় সিজনের আঙুর। যদিও এই দ্বিতীয় সিজনে আঙুরের ফলাফল কম হয়, কারণ এই মুহূর্তে প্রচণ্ড বর্ষা, আর এই বর্ষার সময় আঙুরের বেশিরভাগ ফুল কিন্তু ধুয়ে পড়ে যায়, পলিনেশন হয় না। ফুলগুলো পড়ে যাবার কারণে যে কটা সংখ্যক ফুল থেকে ফল হয়, ফলগুলো কিন্তু দেখার মতো, অর্থাৎ প্রচণ্ড স্বাস্থ্যবান হয়। তো এই মুহূর্তে এই ফলগুলো থেকে যে নতুন পাতা, অর্থাৎ ফল নতুন পাতা দুটোরই পরিচর্যা করতে হবে, কারণ সামনে আসছে ডরমেন্সি পিরিয়ড। এই মুহূর্তে আপনার ছাদ বাগানের আঙুর গাছকে যত পরিমাণ বাড়াতে পারবেন, ডরমেন্সি পিরিয়ডের পরে আপনার ছাদ বাগানে আঙুর গাছ থেকে তত পরিমাণ ফল পাবেন। কিভাবে বিষয়টা গুলিয়ে যাচ্ছে তো যারা নতুন ছাদ বাগানি তাদের কাছে অবশ্যই অবশ্যই গুলিয়ে যাবে, যারা পুরনো ছাদ বাগানি তারা অবশ্যই অবশ্যই বুঝতে পেরেছেন। দেখুন, আঙুর গাছকে প্রুন করতে হয় বছরে একবার। সেই একবারটা হলো নভেম্বর, ডিসেম্বর এবং জানুয়ারি, এই 3 মাসের মধ্যে যে কোনো একটি মাস। তবে সবচেয়ে বেটার হয় কিন্তু জানুয়ারি মাস। এই সময় আঙুর গাছের প্রায় 90% ডালপালা কেটে ফেলতে হয়, বিশেষ করে যে সাবডালগুলো আছে সেই সাবডালগুলো কেটে ফেললে সেখান থেকে যে নতুন ডালপালা বার হয় সেই নতুন ডালপালা থেকে প্রচুর পরিমাণ কিন্তু আঙুর ফলে।
তো এইভাবে কিন্তু পরিচর্যা কন্টিনিউয়াসলি থাকবে। এই মুহূর্তে আপনারা কি করবেন, এই মুহূর্তে গাছের কচি পাতা এসছে, দেখুন গাছে কচি পাতা ভরপুর হয়ে গেছে। আপনারা যারা আঙুর চাষি অভিজ্ঞ তারা কিন্তু পাতা দেখে বুঝতে পারবেন কোনটা কচি পাতা, এবং যারা অনভিজ্ঞ তাদেরকে বলি দেখবেন একটু সবুজাভ ভাব যেগুলো আছে সেগুলো হলো কচি পাতা, এবং একটু ডিপ যেগুলো হয়ে গেছে সেগুলো কিন্তু পরিণত পাতা। উদাহরণসহ আমি একটা পাতা দেখাই। এই যে পাতাটা দেখুন, এই পাতাটার কালার এবং এই পাতাটার কালার কিন্তু সম্পূর্ণ আলাদা। এই দুটো কিন্তু কচি পাতা। এবার এই কচি পাতা আসলে কিন্তু আঙুর গাছে অনেক সমস্যা দেখা যায়। কচি পাতা আসলে আঙুর গাছে পাতা খাওয়া পোকা, বিভিন্ন ধরনের ঝাঁঝরি পোকা, বিভিন্ন ধরনের জোনাকি টাইপের পোকা, এই পোকাগুলো কিন্তু পাতাতে আক্রমণ করে। তাই কিন্তু এই পাতার পোকাগুলোকে প্রতিহত করার জন্য আপনাকে কিন্তু কীটনাশক ব্যবহার করতে হবে। কি কীটনাশক ব্যবহার করবেন? এই সময় আপনাকে ডাইমার্টের 30% কম্পোজিশনে কীটনাশক, ইমিডাক্লোপিড গ্রুপের কীটনাশক, সাইপারমেথ্রিন গ্রুপের কীটনাশক, এই ধরনের কীটনাশকগুলো প্রয়োগ করতে হবে। এছাড়াও আপনার হাতের কাছে থাকা অন্যান্য মাত্রার অন্যান্য গোত্রের যে কীটনাশকগুলো আছে সেই কীটনাশকগুলো প্রয়োগ করতে পারেন। প্রতি 7 থেকে 10 দিন অন্তর অন্তর আপনার ছাদ বাগানে এই ধরনের ফলের উপরে, এই ধরনের কচি পাতার উপরে কিন্তু আপনি কীটনাশক প্রয়োগ করতেই পারেন, কোনো ধরনের কোনো অসুবিধা নেই। এবার আসি কীটনাশকের পাশাপাশি আঙুর গাছে আরও যে সমস্যাটি হয়, ফাঙ্গাসের আক্রমণ। গাছে বিভিন্ন ফাঙ্গাসের আক্রমণজনিত কারণে গাছের নানা সমস্যা হয়, যেমন গাছের পাতা বিকৃতি হয়ে যাওয়া, পাতা কালো হয়ে যাওয়া। দেখুন সামনে যে পাতাগুলো দেখতে পাচ্ছেন, এই পাতাগুলো পরিণত পাতা, কিন্তু এর উপরে কিন্তু ফাঙ্গাসের আক্রমণ করেছে। এই ধরনের সমস্যা হলে আগে কি করবেন, পাতাগুলোকে কিন্তু এইভাবে কিন্তু অবশ্যই অবশ্যই রিমুভ করে দেবেন, কারণ এই ধরনের পাতা গাছে যত থাকবে তত ধরনের সমস্যা কিন্তু আপনার গাছে প্রভাবিত করবে। তাই কিন্তু এই ধরনের পাতা কোনোভাবেই গাছে রাখবেন না। এই পাতাগুলোকে আগে কিন্তু রিমুভ করবেন, রিমুভ করার পরে কিন্তু আপনাকে ফাঙ্গিসাইড প্রয়োগ করতে হবে। কী কী ফাঙ্গিসাইড প্রয়োগ করবেন? এখানে কিন্তু আপনি আপনার হাতের কাছে থাকা যে কোনো ধরনের ফাঙ্গিসাইড প্রয়োগ করতে পারেন, অর্থাৎ সাপ, ম্যানসাপ, Bavistin, Ridomil Gold, Blitox, blue copper, M45, Amistar top, সমগ্র ফাঙ্গিসাইড কিন্তু আপনি একত্রে প্রয়োগ করতে পারেন আপনার ছাদ বাগানের সম্মিলিত গাছে, অর্থাৎ সমগ্র গাছে কিন্তু প্রয়োগ করবেন। তবে কীটনাশক ফাঙ্গিসাইড যাই প্রয়োগ করুন না কেন, এটার সঙ্গে অবশ্যই অবশ্যই বর্ষাকালে স্টিকার মিশিয়ে নেবেন, কারণ স্টিকার কিন্তু এই সময় ছাদ বাগানের জন্য অত্যন্ত জরুরি। প্রচণ্ড বর্ষা হলে আপনার অত্যন্ত কষ্টে স্প্রে করা সমস্ত কীটনাশক ফাঙ্গিসাইডের প্রভাব কেটে যাওয়ার সম্ভাবনা থাকে, তাই কিন্তু স্টিকার মিশিয়ে নেবেন। বাজারে স্টিকার বললে অবশ্যই অবশ্যই আপনি পেয়ে যাবেন। এটি আঠালো, যেটি প্রয়োগ করার পরে 100 মিলিমিটার পর্যন্ত বৃষ্টি হলেও কিন্তু কীটপতঙ্গ নাশক এবং ফাঙ্গিসাইডের প্রভাব কিন্তু গাছ থেকে যায় না।
এরপরে যেটা করবেন সেটা হচ্ছে গাছের গোড়ায় কি এই সময় খাবার দেবেন? অনেকে জিজ্ঞাসা করছেন এই সময় কি গাছের গোড়াতে খাবার দেওয়া যায়? দেখুন, বর্ষাকাল মানে এক্সট্রা খাবার প্রকৃতি থেকে দিচ্ছে, তাই বর্ষাকালে আপনার ছাদ বাগানে এক্সট্রা করে খাবার দেওয়ার প্রয়োজন আছে বলে আমার মনে হয় না। বিগত 4 বছরের অভিজ্ঞতা থেকে আমি বলছি, এই সময় কোনো খাবার আপনি দেবেন না, জাস্ট গাছটাকে পরিচর্যা করুন, গাছে ফাঙ্গাস কীটপতঙ্গের আক্রমণকে মুক্ত রাখুন। যারা দিতেই চান, যারা কোনো কথা শুনতে চান না, তারা বলবো মিশ্র খাবার এই সময় গাছে প্রয়োগ করুন। মিশ্র খাবার কি সে সম্পর্কে আশা করি ধারণা আছে, এই সম্পর্কে আপনারা বিস্তারিত কোনো একদিন ভিডিও পাবেন। তবে যারা বিস্তারিত ভিডিও দেখেছিলেন কয়েক মাস আগে বা কন্টিনিউয়াসলি, তারা জানেন মিশ্র খাবার কি। সেই মিশ্র খাবার গাছের গোড়াতে অবশ্যই অবশ্যই দিয়ে দিন, দেখবেন আপনার ছাদ বাগানে আঙুর গাছ সুস্থ স্বাভাবিক থাকবে। যারা দিতে পারছেন না, কোনো ধরনের চাপ নেওয়ার দরকার নেই, আপনার ছাদ বাগানে আঙুর গাছ এমনি এমনি প্রকৃতির নিয়মে জুন জুলাই মাসে কিন্তু বৃদ্ধি হয়ে উঠবে। দর্শক, বর্ষাকাল প্রচণ্ড বর্ষাকাল, এই বর্ষার মধ্যেও কিন্তু আপনাদের উদ্দেশ্যে ছাদ বাগানের জন্য কিন্তু ভিডিওটি করছি। এই মুহূর্তে কিন্তু প্রচণ্ড বৃষ্টি চলে আসছে, সেই জন্য ভিডিওটি শর্ট করে ফেলতে হলো। যাই হোক, এইভাবে কিন্তু ছাদ বাগানে পরিচর্যা করুন এবং সমগ্র ছাদ বাগানে সার প্রয়োগ, কীটনাশক, ফাঙ্গিসাইড, বিভিন্ন ধরনের যে প্রক্রিয়া আছে, যে প্রক্রিয়া করে ছোট্ট করে আমি বলতে পারলাম, এই প্রক্রিয়াকরণের মাধ্যমে ছাদ বাগানকে সুস্থ স্বাভাবিক রাখুন। আরেকটি বিষয় হলো, বর্ষাকালে যদি আপনি আঙুর গাছ থেকে প্রুন করতে চান, কাটাই ছাঁটাই করতে চান, সেটাও কিন্তু করতে পারেন। এর উদাহরণ দেখুন, সমগ্র বর্ষাকালে সব জায়গা থেকে কিন্তু ডাল বেরিয়ে গেছে, অর্থাৎ শিকড় বেরিয়ে গেছে। এগুলো কিন্তু নতুন চারা গাছ তৈরির কিন্তু একটা কথা বলে, তাই আপনারা চাইলে কিন্তু নতুন চারা গাছও খুব সহজেই কিন্তু তৈরি করতে পারেন। ছোট থেকে বড় সমগ্র গাছগুলোকে আপনি একই পদ্ধতিতে একই নিয়মে পরিচর্যা করুন, দেখবেন অবশ্যই অবশ্যই আপনি সফলতা হবেন এবং সফল আপনি পাবেনই। আজকের ভিডিওটি এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে, নতুন কোনো তথ্য নিয়ে। ততক্ষণ সুস্থ থাকুন, ভালো থাকুন, ধন্যবাদ।